হ্যালো বন্ধুরা, welcome to my channel baundule Avijit. প্রত্যেকবার শ্রীরামপুরের মহেশের রথ দেখতে যাই, এবার ঠিক করেছি গুপ্তিপাড়ার রথ দেখতে যাব। সেই কারণে বালি স্টেশনে এসে বসে আছি। 8:23 নাগাদ ট্রেন এলো, 8:15 ট্রেন, কাটোয়া লোকাল। ট্রেন মোটামুটি ফাঁকাই আছে, খুব একটা কষ্ট হয়নি। এরপর ট্রেন ব্যান্ডেল ছাড়াতেই বাংলার প্রকৃতি, সবুজ প্রকৃতি নজরে পড়লো। অনেক নার্সারি আছে এদিকে, আকাশ নীল, ট্রেন দুর্দান্ত বেগে এগিয়ে যাচ্ছে। আমি গুপ্তিপাড়া স্টেশনে না নেমে তার আগের স্টেশন বেহুলায় নামবো বলে ঠিক করেছি। গুপ্তিপাড়ার এই রথ অতি প্রাচীন, তবে মাহেশের মতো অত প্রাচীন না। এটা এবারে ওদের 286তম রথযাত্রা। ট্রেন আমাদের বেহুলা স্টেশনে নামিয়ে দিয়ে চলে গেল। আমি একা একাই যাচ্ছি টোটোয় করে, যতদূর যাওয়া যায়। তারপরে হেঁটে হেঁটে রথের সামনে পৌঁছালাম। এই জায়গাটাকে রথের সড়ক বলে। এখান দিয়ে রথ এই মাটির ওপর দিয়েই টানা হয়। বৃন্দাবন জিউর মন্দির আছে তার পাশে রথ সারা বছর এই টিনগুলো দিয়ে ঢাকা থাকে। এবছর এখনও সেরকম লোক সমাগম হয়নি, কিন্তু গাড়িতে রথের সুভদ্রা এবং বলরামকে ওঠানো হয়ে গেছে। এখন জগন্নাথ দেবকে রথে তোলা হবে, সেই মিছিল করে ওনাকে নিয়ে আসা হচ্ছে। এগুলোকে পহন্ডি যাত্রা বলে। আমি মাহেশে দেখেছি লেপ কম্বল দিয়ে পুরো মূর্তিটাকে বেঁধে নিয়ে আসা হয় যাতে কোনো রকম দাগ না লাগে। এখানে সেই রকম নয়, এখানে দেখলাম লোকের কাঁধে করেই জগন্নাথ দেব এসে পড়লেন। বৃন্দাবন জিউর মন্দিরে সারা বছর থাকেন, সেখান থেকে এসে রথ প্রদক্ষিণ করছেন লোকের কাঁধে করেই। স্নান যাত্রার পরে এত চান করেন যে ঠাকুরের খুব জ্বর হয়। জ্বরে 10 মূল দিয়ে ওষুধ বানিয়ে তাকে খাওয়ানো হয়, কিন্তু এত সত্ত্বেও তার শরীর খুব একটা ভালো লাগে না। তখন কবিরাজ নিধান দেন যে উনি যেন একটু চেঞ্জে যান। সেই চেঞ্জে ওই রথযাত্রায় উনি মাসির বাড়ি যান।
গুপ্তিপাড়ার এই রথযাত্রাও পশ্চিমবঙ্গের একটি অতি প্রাচীন রথযাত্রা। এবারে এটা 286তম। এই অঞ্চলে আশেপাশের অঞ্চল থেকে প্রচুর জনসমাগম হয় এবং এই জায়গাটায় হুগলি জেলার যত পুলিশ আছে ম্যাক্সিমাম পুলিশ এখানে নিয়োজিত হয়েছে। বড় বড় পুলিশ অফিসার এখানে আজকে হাজির আছেন। তারপর আরও অনেক পদাধিকারীরা এখানে হাজির আছেন। রথটিকে অতি সুন্দরভাবে সাজানো হয়েছে। রথের 9টা চূড়ো আছে। রথটি কাঠের তৈরি, মাহেশের রথ লোহার, কিন্তু এখানে কাঠের তৈরি রথ। এই জগন্নাথ দেব রথে তাকে বসানো হলো। এরপর এক এক করে সুভদ্রা, তারপরে সংকটমোচন হনুমান, এদের উপরে তোলা হচ্ছে। তারপরে বলভদ্রকে তোলা হবে। ওইখানে যেরকম মাহেশে মূর্তির গায়ে যাতে দাগ না লাগে বা কোনো রকম লাগে, লেপ কম্বল দিয়ে জড়িয়ে নিয়ে যাওয়া হয় বা তোলা হয়। এখানে ওই রকম না, এখানে যেখানকার যেরকম লোকাচার, এই যে দড়ি দিয়ে বেঁধে বলভদ্রের মূর্তিকে তোলা হচ্ছে, লাল রঙের কাপড়, লাল কাপড় দিয়ে বেঁধে। আমার ধারণা এখানকার মূর্তিগুলি তুলনায় হালকা। এক ধাপ উঠেছে, এবার পরবর্তী ধাপে বলভদ্রকে তোলা হবে, যেখানে ওনারা মানে আসন গ্রহণ করবেন, সেই ধাপটা এর পরে। এই আবার তোলা হচ্ছে বলভদ্রকে। এগুলো দেখার মতন এই লোকাচারগুলো, এইগুলো এইভাবেই আজ 285 বছর ধরে হয়ে আসছে। এই রথ, রথের মাথায় এইভাবে বাঁশের মাথায় পতাকা লাগানো, পতাকা সমেত অনেক উঁচু রথ। চারপাশটা খুব সুন্দর। এই বৃন্দাবন জিউ মন্দিরের প্রাচীর। আমি নিজের একটা সেলফি তুলে নিলাম। খুব সুন্দরভাবে রথটা সাজানো হয়েছে ফুল দিয়ে।
আশপাশের লোকজন আসতে শুরু করেছেন। আশপাশে বেশ আম গাছ, বিভিন্ন গাছে ভর্তি জায়গাটা খুবই সুন্দর। এইবারে প্রভু জগন্নাথ দেবকে ওই একই পদ্ধতিতে লাল কাপড় দিয়ে বেঁধে রথে তোলা হচ্ছে এবং চতুর্দিক জয় জগন্নাথ ধ্বনিতে মুখরিত। জয় জগন্নাথ। এই পরবর্তী ধাপে ওঠানো হলো। এর উপরের ধাপে তিনজনের পাশাপাশি তিন ভাই বোন আসীন হবেন এবং রথে চেপে মাসির বাড়ি যাবেন। এই আবার পরের ধাপে তোলার চেষ্টা করা হচ্ছে। জয় জগন্নাথ। এই পরবর্তী ধাপে যে ধাপে ওনারা আসীন থাকবেন সেই ধাপ অবধি তোলা হয়ে গেল। আর মাইকে সারাক্ষণ ঘোষণা হয়ে যাচ্ছে, আপনি সিসিটিভির আওতায় আছেন। গোটা এরিয়াটা সিসিটিভির চাদরে মুড়ে ফেলা হয়েছে, ড্রোন আছে, সুতরাং কেউ কোনো অশালীন আচরণ করবেন না। শালীনতার সাথে ভগবান জগন্নাথ দেবের এই রথযাত্রায় সামিল হন। এই কথা সারাক্ষণ বলে যাচ্ছে মাইকে। এইবারে মূর্তিগুলোকে যেখানে ওরা বসে রথযাত্রা করবে সেই ধাপে এক এক করে বসানো হচ্ছে। বলরামকে একবারে বাঁদিকে, তারপর সুভদ্রা এবং একদম ডান দিকে জগন্নাথ, এইভাবে বসানো হচ্ছে। এই যে সব দড়ি রথের সাথে লাগানো হয়েছে। লোকাল একজন সেবাইত সুব্রতবাবু, তার কাছে আমরা ইতিহাসটা শুনে নিই। কতটা ভালো জানতে পারবেন জানি না, কারণ মাইকের আওয়াজ প্রচণ্ড ছিল।
আমাদের সেবায়তরা রয়েছেন, আপনারা পুজো কেউ মাঝে দিতে আসবেন না।
জয় জগন্নাথ। প্রাচীন ঐতিহ্যমণ্ডিত গুপ্তিপাড়ার এই রথযাত্রা উৎসব এবার 285 বছর।
আমাদের এখন রথের কাছি বাঁধা হচ্ছে এবং এরপর ঘোড়া তোলা হবে, আপনারা সবাই সহযোগিতা করবেন।
আগে মানুষ শ্রীক্ষেত্র পুরীধামে রথ টানতে যেতেন, সেই সময় এই দূর রাস্তায় তারা হয়তো কখনো দস্যু দ্বারা আক্রান্ত হতেন, কখনো রোগগ্রস্ত হয়ে পড়তেন, কখনো বা নির্দিষ্ট সময়ে তারা পৌঁছতে পারতেন না।
আমি ঘোড়া তোলা কমিটির যারা মেম্বার রয়েছেন, যারা আহ্বায়ক বা দায়িত্বশীল মানুষ রয়েছেন, তাদেরকে অনুরোধ করব, অলরেডি 11:25, আপনারা ঘোড়া তোলার কাজ শুরু করবেন।
সেই কারণে মন্দিরের নবম দণ্ডীস্বামী পীতাম্বরানন্দ তিনি খুব ভাবতে লাগতেন এবং প্রভুর কাছে তিনি নয়ন জলে ভাসিয়ে দিতেন যে যদি গুপ্তিপাড়ায় আমি তোমার দর্শন করতে পারতাম তোমার ভক্তদের, তাহলে আমার জীবন কৃতার্থ হতো।
আমাদের 12টার সময় নির্দিষ্ট নিয়ম মেনে মঙ্গল আরতির মাধ্যম দিয়ে আমাদের রথের শুভ সূচনা হবে। ঘোড়া নিয়ে আসছে, ঘোড়া আনতে যাবে,
তার এই কাতর আর্জিতে ভগবান সাড়া দেন এবং প্রভু বলেন যে তুমি গুপ্তিপাড়ায় রথ করো, আমি তোমার রথে আমি অধিষ্ঠান করব।
ঠিক আছে, ঠিক আছে, আমাদের রথের উপর থেকে বলে দেওয়ার পরই ঘোড়া নিয়ে দেওয়া যাবে।
সেই মতো স্বামী পীতাম্বরানন্দ গুপ্তিপাড়াতে রথ পরিচালনা করেন। 1740 খ্রিস্টাব্দে গুপ্তিপাড়ার রথ শুরু হয়। পাড়ার রথই একমাত্র দীর্ঘতম পথ অতিক্রম করে প্রায় 1.5 কিলোমিটারের ওপর রাস্তা, এবং এটা চারটে দিকে প্রদক্ষিণ করে। এখন রথটি অধিষ্ঠান করছে পূর্ব দিকে, পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যাবে এবং পশ্চিম থেকে উত্তর দিকে যাবে, এবং পুনর্যাত্রার দিন উত্তর দিক থেকে দক্ষিণ দিকে যাবে এবং দক্ষিণ থেকে তারপরে আবার এবার পূর্ব দিকে আবার যাত্রা করবে, পূর্ব দিকে যাত্রা করবে।
আমাদের টোটাল রথমেলা সিসিটিভিতে মোড়া আছে এবং ড্রোনের মাধ্যমেও নজরদারি চলছে।
এই চারটে দিকে প্রদক্ষিণ করবে। তো এইটা একটা রথের আমাদের বৈশিষ্ট্য। তাছাড়া আরও যে বৈশিষ্ট্য আছে, প্রভু পুনর্যাত্রার দিন, রথের দিন প্রভু মাসির বাড়িতে যাবার পরে প্রভু এখানে বিলাস বাসনে মত্ত হয়ে পড়েন।
প্রত্যেক দর্শনার্থীকে জানাবো লাইভ টেলিকাস্ট হচ্ছে, আপনারা স্টুডিও ফটোভিশন এবং এসকে স্টুডিও দুটো পেজের মাধ্যম দিয়েই বা আমাদের যে বিভিন্ন পেজগুলো আছে বা ব্লগ করা হচ্ছে সেখান থেকেও আপনারা লাইভ টেলিকাস্ট দেখতে পাবেন।
সেখানে তিনি ভালো মন্দ খাওয়া দাওয়া নাচ গানের মধ্যে থেকে আর স্বর্গে ফিরতে চান না। তখন দেবী লক্ষ্মী দেবী তিনি স্বর্গের দেবতাদের কাছে অভিযোগ জানান।
এছাড়াও সিটি কেবল চ্যানেলেও দেখানো হচ্ছে আজকে আমাদের গুপ্তিপাড়ার রথ।
সেই অভিযোগে দেবতারা বলেন, যাও তুমি গিয়ে সর্ষে পড়া দিয়ে প্রভুকে বশ করো, প্রভু বশ করে প্রভুকে নিয়ে আসো।
তো প্রত্যেককে অনুরোধ করব আপনি নিজের রথের দর্শন করবেন এবং গুপ্তিপাড়া হেরিটেজও আছে, তাদের পেজ থেকেও দেখাবে সবার প্রিয় গুপ্তিপাড়া।
সেই মতো পঞ্চমীর দিন মা লক্ষ্মী তিনি যান, গিয়ে প্রভুর গায়ে সর্ষে পড়া দিয়ে প্রভুকে বশ করার চেষ্টা করেন।
এছাড়া এবার গুপ্তিপাড়া তারাও আছে।
এই সর্ষে পড়া অনুষ্ঠান খুব আকর্ষণীয় এবং
প্রত্যেককে অনুরোধ করব, আমাদের এখানে যারা যুবক ভাই বোনেরা বিশেষ করে রয়েছেন, আপনারা যতটা পারবেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার করবেন।
লক্ষ্মী মা গিয়ে সর্ষে পড়া দেওয়ার পরেও প্রভু বশ হন না এবং স্বর্গে ফিরে আসেন না।
নিজেদের নির্দিষ্ট দূরত্ব বা নিরাপদে রেখে রথ যখন চলবে, রথের সামনে না এসে সাইড থেকে কিভাবে আপনারা প্রচার করতে পারেন।
তখন আবার গিয়ে তিনি অভিযোগ জানালে তখন স্বর্গের দেবতা বলেন, বৃন্দাবনচন্দ্র এবং কৃষ্ণচন্দ্রকে নির্দেশ দেন, তোমরা গিয়ে প্রভুর সমস্ত ভান্ডার লুট করে দাও, মাসির বাড়ির সমস্ত ভান্ডার লুট করে দাও, এবং যাতে প্রভু যাতে না ভালো খাবার দাবার পায় এবং যাতে বিলাস বাসন না করে, সেই জন্যে
আমার যারা ভাই বোনরা রয়েছেন গুপ্তিপাড়ায়, সোশ্যাল মিডিয়া আজকে একটা বড় মাধ্যম, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার করুন। যারা গুপ্তিপাড়াবাসী হয়তো বিভিন্ন কর্মসূত্রে বাইরে রয়েছেন, তারাও যাতে দেখতে পারেন, তার জন্য সোশ্যাল মিডিয়ায় আপনারা প্রচার করবেন এবং যতটা সম্ভব নিজেদের নিরাপদ দূরত্বে রেখে সবাইকে দেখার বা দর্শন করবার সুযোগ করে দেবেন।
পুরো বাগান তছনছ করে দাও এবং খাদ্য ভান্ডার লুট করে দাও। সেই মতো পুনর্যাত্রার আগের দিন মন্দিরের মধ্যে গর্ভগৃহের সমস্ত প্রচুর রকমের খাবার দাবার শয়ে শয়ে ভান্ডারে সজ্জিত থাকে, মন্দিরের সমস্ত দরজা বন্ধ থাকে।
সম্ভব হলে কিছু মানুষ রথের কাছিতে যারা যারা হাত দিতে পারেন সেটাও সুযোগ করবেন।
প্রভু বৃন্দাবনচন্দ্র এবং কৃষ্ণচন্দ্র যাওয়ার পরে যে লোকাচার বা ধর্মীয় আচার আছে সেটা মানার পরে নির্দিষ্ট সংকেত দেওয়া হয়, একসাথে সবকটা দরজা খুলে দেওয়া হয় এবং গায়ের যুবকরা বা আর কি সাধারণ মানুষ সে তার মধ্যে সমস্ত দরজা দিয়ে একসাথে ঢুকে খাবার লুট করে নিয়ে আসে।
তবে শিশু কোলে মায়েরা এবং 60 বছরের ঊর্ধ্বে প্রবীণ নাগরিকরা নির্দিষ্ট নিয়ম মেনে রথের কাছিতে হাত দেবেন না।
এটাই ভান্ডার লুট বলে উৎসব। এই ভান্ডার লুট উৎসব সারা ভারতবর্ষে আর কোথাও নেই, একমাত্র ব্যতিক্রম এই গুপ্তিপাড়া। গুপ্তিপাড়ার লোকসংস্কৃতি, গুপ্তিপাড়ার যে উৎসব, ধর্মীয় পরম্পরা, সেটা একটা বিশিষ্ট জায়গা নিয়ে আছে। তো পুনর্যাত্রার দিন প্রভু আবার সেই রথে করে গুপ্তিপাড়া বৃন্দাবনচন্দ্রের মন্দিরে ফিরে আসেন। বহু আকর্ষণীয় লোকাচার এবং ধর্মীয় আচরণে পুষ্ট সামাজিকতা, তখনকার দিনে সমাজচিত্রের ফল বা ছবি আমাদের এই সারা রথটাতেই দেওয়া আছে। আপনারা দেখবেন। আপনাদের সকলকে আমন্ত্রণ, আপনারা আসুন, গুপ্তিপাড়া দর্শন করুন।
আচ্ছা,
জয় জগন্নাথ।
আমাদের।
আমি একটু বৃন্দাবনজিউ মন্দিরটা ঘুরে নিলাম। এই হলো বৃন্দাবনজিউর মূল মন্দির। এখানে বৃন্দাবনজিউ থাকেন। তিন দিকে তিনটে মন্দির আছে, তার মধ্যে এটি টেরাকোটায় কাজ দেখার মতো। তো বৃন্দাবনজিউর মন্দির, এই হলো বৃন্দাবনজিউ। এর পেছনেই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা থাকেন।
এই রথযাত্রা অতি প্রাচীন, তো আগেই বলেছি 286তম। এখান থেকে শুরু করে 1.5 কিলোমিটার দূরে গুন্ডিচা বাড়ি, গোসাইগঞ্জ বাজারের কাছে, সেখানে মাসির বাড়িতে উনি বেড়াতে যান। এখন হচ্ছে ঘোড়া তোলা হচ্ছে, একটা সাদা ঘোড়া আর একটা নীল ঘোড়া, এই দুটো তোলা হয়। বেড়াতে যান। বেড়াতে গিয়ে মাসির বাড়িতে উনি আরামে থাকেন এবং একটা সর্ষে পোড়া বলে অনুষ্ঠান আছে, যেটা সুব্রতবাবু বললেন যে লক্ষ্মীরকে ফাঁকি দিয়ে উনি মাটিতে চলে আসেন, এসে মাসির বাড়িতে থাকেন। লক্ষ্মী ভাবেন কোথায় গেলেন, হয়তো কোনো পরকীয়ায় মত্ত, তাই তিনি বৃন্দাবন চন্দ্র আর কৃষ্ণচন্দ্রকে পাঠান। তারা মাসির বাড়িতে গিয়ে দেখতে পায় যে জগন্নাথ খুব মৌজ মস্তিতে আছেন, প্রচুর খাওয়া দাওয়া করছেন। তখন সবাই লক্ষ্মীকে বলে সর্ষে পোড়া দিতে, লক্ষ্মী সর্ষে পোড়া লুকিয়ে দিয়ে আসেন, কিন্তু তাতে কোনো কাজ হয় না। তখন তাকে প্রচুর খাওয়া দাওয়া দেওয়া হয়, প্রায় 400টি মালসায় নিরামিষ ভোগ, গোবিন্দভোগ চালের খিচুড়ি, তারপরে লাবড়া, বিভিন্ন রকম ভাজা, বিভিন্ন রকম মিষ্টি, এইসব দিয়ে প্রায় এক একটা মালসায় প্রায় 5 কিলো করে খাওয়া থাকে। এরকম 400টা মালসা দেওয়া হয়, দিয়ে দরজা বন্ধ করে পুজো করা হয়। সেই সময় পাড়ার লোকজন বা বৃন্দাবন জিউ গিয়ে সেই তিন দিকের দরজা খুলে দেন। তখন সমস্ত পাড়ার লোকজন, বেশিরভাগই গোপ, তারা এই সব খাওয়া দাওয়া প্রসাদ লুট করে নিয়ে নেন। এই সময় একেই ভান্ডার লুট বলে। এবং এই সময় অনেক বাড়িতে 3 দিন রান্নাই হয়তো হয় না। এই যে নীল ঘোড়াটাকে তোলা হচ্ছে, ঘোড়াগুলো তোলাও দেখার মতন। মাসির বাড়ি বৃন্দাবনজিউ মন্দির থেকে প্রায় 1.5 কিলোমিটার, যেটা কিনা পুরীর পরেরই ডিস্টেন্স, সেকেন্ড ডিস্টেন্স এটা ভারতবর্ষে। আর রথটা হচ্ছে 34 ফুট লম্বা, 16টা চাকা আছে এবং নবরত্ন স্টাইলের কাঠের তৈরি রথ। সেই 286 বছরের পুরনো রথই এখনও চলছে, কিন্তু এটাকে বৃন্দাবন জিউ মন্দিরের তরফ থেকে এটাকে প্যাচ ওয়ার্ক করে রং টং করে প্রতি বছর এটা খাঁচার মধ্যে থাকে, টিনের খাঁচায়, প্রতি বছর বার করে রং টং করে এটাকে সারিয়ে চালানো হয়।
নীল ঘোড়াকে রথে ওঠানো হচ্ছে, বাঁশ দিয়ে দিয়ে তারপর দড়ি দিয়ে বেঁধে খুব সুন্দর দেখার মতো। সাদা ঘোড়া ওঠানো হয়ে গেছে, এই যে বাঁদিকে সাদা ঘোড়া। তিনটে দড়ি থাকে, একদম বাঁদিকের দড়িটা মহিলাদের জন্য সংরক্ষিত থাকে, না চারটে দড়ি, আর বাদ বাকি তিনটে দড়িতে পুরুষরা টেনে নিয়ে যায়। 300 ফুট লম্বা দড়ি, পেছনে একটা দড়ি থাকে, সেই দড়িটা ব্রেকের কাজ করে। আর লাল সবুজ পতাকা দেখিয়ে যাত্রা শুরু হয়, লাল পতাকা দেখালে রথ থেমে যায়। এইভাবে আস্তে আস্তে রথ এগিয়ে যায়। দেখতে পাচ্ছেন যে প্রচুর প্রচুর জনসমাগমের মধ্যে হয়ে গেছে, প্রচুর লোক চতুর্দিকে, প্রচুর পুলিশ, একদম নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। আর একদল ভক্ত সামনে হরির নাম গান করে যাচ্ছেন। এই হলো নীল ঘোড়া সাদা ঘোড়া রথে জোড়া হয়ে গেছে। রথ মোটামুটি এখন যাওয়ার জন্য প্রস্তুত। এখন এই বৃন্দাবনজিউ মঠের প্রধান মহন্ত এখন পুজো করবেন, আরতি করবেন, তারপরে রথ যাত্রা শুরু হবে। একটু লেটেই চলছে, 12টা অলরেডি বেজে গেছে। এই যে মহন্তজি দেখা যাচ্ছে মাথা পুজো করছে। এখন এই পূজা আর্চা মাঙ্গলিক অনুষ্ঠান হচ্ছে। ধূপকাঠি জেলে ফুল দিয়ে ঠাকুরের পুজো করা হচ্ছে, কিছু প্রসাদ দেওয়া হয়েছে, প্রসাদ পরে বিধি বন্দোবস্ত হবে। এই যে মহন্তজিকে দেখা যাচ্ছে, উনি পুজো করছেন। এই পুজো করবেন, পুজো চলাকালীন তার মন্ত্র যাতে শোনা যায় তার মুখের কাছে মাইক ধরা হয়েছে। এখানে বিভিন্ন পুলিশের পদাধিকারী ছাড়াও জেলার বিভিন্ন স্তরের পদাধিকারীরা সব উপস্থিত আছেন, বিডিও, তারপরে কাউন্সিলর, তারপরে শান্তিপুরের বিধায়ক, এইরকম অনেক সরকারি পদাধিকারীরা এখানে উপস্থিত আছেন। রথযাত্রা জগন্নাথ দেবের মাসির বাড়ি যাত্রা এ ভারতবর্ষের এক পুরনো ঐতিহ্য। গুপ্তিপাড়ার যেসব ঐতিহ্য লোকাচার সেইগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়, সেইগুলো প্রত্যক্ষ করতে এসেছি এবং সত্যি দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। এই যে গুরুদেব বিবেকানন্দ পুরীজি, উনি এখন পুজো করছেন। পুজো পরে আরতি করেছেন, আরতি হবে, এবং পঞ্চপ্রদীপ দিয়ে এইসব দিয়ে আরতি করবেন। একটা শাঁখ বাজলো খুব সুন্দর। এবং তারপরে উনি সামনেটা একটু ঝাড় দিয়ে দেবেন, যেসব ফুল টুল পড়বে সেগুলো পরিষ্কার করে দেবেন। সেই ঝাড় দেওয়ার পরেই রথযাত্রা শুরু হবে। পুলিশরা, আধিকারিকরা সবাইকে সরিয়ে দিচ্ছে। এই যে সিভিক ভলেন্টিয়াররা একদম বাইরের দড়িটাকে দিয়ে একটা বেষ্টনী রচনা করেছে, তার ভেতরে রথ আছে। এবং পুজো হয়ে যাওয়ার পর, আরতি হয়ে যাওয়ার পর এই যে মহন্তজি রথ প্রদক্ষিণ করছেন, তিনবার প্রদক্ষিণ করবেন, তারপরে এই রথ চালু হয়ে গেছে। জয় জগন্নাথ। দেখার মতন হই হই করে লোকে রথ টেনে নিয়ে যাচ্ছে। সামনে হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন গুপ্তিপাড়ার রথ চলেছে। এর মাঝে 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 ঝিরঝিরে বৃষ্টি পড়েছে, খুব রোদ উঠেছে, কিন্তু তাও মানুষের উৎসাহে এক ফোঁটা ভাটা পড়েনি। আবার একটুখানি রথ দাঁড়িয়ে পড়লো। সামনে দাঁড়িয়ে পুলিশের একজন এক্স অফিসার উনি রথ পরিচালনা করছেন, যে দড়ি বাঁ দিকে নিয়ে যাও, ডান দিকে নিয়ে যাও, এসব বলে বলে সঠিকভাবে যাতে রথটা রথের সড়ক দিয়ে মাসির বাড়ির দিকে এগিয়ে যেতে পারে সেটা উনি পরিচালনা করছেন। তবে রথ এই যে টানা শুরু হলো, এক্ষুনি মাসির বাড়ি যাবে না, খানিক দূর গিয়ে লোকনাথ মন্দির অবধি গিয়ে সেটা আপাতত দাঁড়িয়ে থাকবে। আবার বিকেল 4টে দ্বিতীয়বারের জন্য টানা হবে। আকাশে প্রচুর মেঘ আছে, দেখতে পাচ্ছেন। আবার রথ যাত্রা শুরু করেছে। গুপ্তিপাড়ার 286 বছরের ঐতিহ্যবাহী জগন্নাথ দেবের রথযাত্রা মহা সমারোহে শুরু হয়ে গেল। কর্দমাক্ত মাটির ওপর দিয়ে অসংখ্য ভক্ত টেনে টেনে এই রথকে নিয়ে যাচ্ছে। 16টা চাকা ঘর ঘর শব্দ করতে করতে এগিয়ে যাচ্ছে। এখনো বিন্দুবাঞ্জি মন্দির চত্বর ছাড়াইনি, এই ছাড়িয়ে গেল। এই নাট মন্দির একটা রয়েছে, এখানে অনেক প্রেসের লোকরা রয়েছে যারা ছবি তুলছে। রথটিকে খুব সুন্দর দেখাচ্ছে।
ইত্যবসরে আমি জগন্নাথ এই রথযাত্রা যখন এগিয়ে যাচ্ছে, আমি বৃন্দাবনজিউর মন্দিরে প্রবেশ করে ওইখানে দেখলাম যে কুপনে ভোগ দেওয়া হচ্ছে। এই যে ভোগ রান্না করা হচ্ছে নানানভাবে, অনেক রান্না, বিশাল বিশাল বড় বড় জায়গায় খিচুড়ি, লাবড়া সব তৈরি হচ্ছে। আমি 60 টাকা দিয়ে একটা কুপন কেটে নিয়েছি। কুপন কেটে নিয়ে এখন প্রায় 1টা 10-15 বাজে, খিদেও পেয়েছে, নিয়ে এই লাইনে দাঁড়িয়েছি। এখানে কুপনে হাঁড়িতে করে ভোগ দেওয়া হচ্ছে, 60 টাকা হাঁড়ি। তার মধ্যে কি দেয় দেখা যাক। দাঁড়িয়ে আছি লাইনে। যখন পেলাম তখন দেখলাম যে ওর মধ্যে খিচুড়ি, তার উপরে এক চামচ পায়েস, একটুখানি চাটনি, একটু লাবড়া আর একটা আলু ভাজা দেওয়া আছে। এবং প্রচণ্ড গরম, খুব ভালো করে খেতে পারলাম না, খানিকটা খেয়ে বাদবাকি ওখানে রেখে চলে এলাম। ফিরতি পথে ফিরে যাচ্ছি। এই অবসর বলে একটা বাড়ি আছে খুব সুন্দর, গুপ্তিপাড়ার সিগনেচার। রথ এগিয়ে চলেছে, পিছু পিছু জনতা, সামনে প্রচুর জনতা। আমি এই জনতায় সামিল হয়ে গেলাম। বিভিন্ন রকম মেলার ছবি তুলতে তুলতে আমরা এগিয়ে যাচ্ছি। এই মেলা দেখা যাচ্ছে, নাগরদোলা, দুপাশে জিলিপি, পাঁপড় এসবের দোকান, আইসক্রিম, এইসব খেলনার জিনিস নিয়ে বসা। যেরকম হয় সব মেলায়, এখন থেকেই সবাই হাজির হয়ে গেছে। এইখানে রথ দাঁড়িয়ে পড়েছে আর এই মেলা শুরু হয়েছে।
জিলিপি, বাদাম এইসবের দোকান। আর হচ্ছে হরেক মালের দোকান ভর্তি, 100 টাকা, 20 টাকা, 30 টাকা নানা রকম জিনিস বিক্রি হচ্ছে, মানুষ কিনছে, কেউ কিনছে না। মেলা জমজমাট।
পছন্দ হলে সংগ্রহ করুন।
আমি এখন মেলা দেখতে দেখতে আস্তে আস্তে বাড়ির দিকে ফিরবো বলে চিন্তা করেছি।
50 টাকা, 40 টাকা ও 50 টাকা।
মেলার চরিত্র সব জায়গাতেই মোটামুটি একরকম হয়। এই যে পশারিরা, এরা এর আগে এক মেলায় ছিল, সেখান থেকে এখানে এসছে, এখান থেকে আবার আরেক মেলায় চলে যাবে। এখানে জায়ান্ট স্ক্রিনে পুরী, দীঘা, গুপ্তিপাড়া, মাহেশ সমস্ত রথের ছবি দেখানো হচ্ছে অল্প অল্প করে ক্লিপিংস। এই তিন মাথার মোড়ে এসে পৌঁছলাম। ডান দিকে গেলে গুপ্তিপাড়া স্টেশন আর বাঁ দিকে বেহুলা স্টেশন। আমি বেহুলা স্টেশনের দিকে রওনা দিলাম। এই গেট পেরিয়ে তারপর টোটোয় উঠে বসেছি, তারপর ট্রেনে চেপে পড়েছি। আকাশ ভরা মেঘ, ট্রেনে করে ফিরছি। এটা ব্যান্ডেল অবধি যাবে, ব্যান্ডেল থেকে আবার ব্যান্ডেল লোকালে বালি নামবো, তারপরে বালি থেকে বাড়ি চলে যাবো টোটো করে। আমার ভিডিওটা যদি ভালো লাগে, এর মধ্যে বৃষ্টি নেমে পড়েছে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেল baundule avijit যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে নোটিফিকেশান বেলটা অন করে দেবেন, কারণ এরকম ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।